আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের কোরআন শিক্ষার এই ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা নাদিয়াতুল কায়দার বারোতম পৃষ্ঠা পর্ব শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন, আশা করি অনেক ফায়দা হবে। জ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের আই, আইন জের আই, আইন ইয়াজের আই, আইন ইয়াজের আই, গইন পেশ গু, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ জের কি, কফ ইয়াজের কি, কফ ইয়াজের কি, কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম জবর লা, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম জের মি, মিম ইয়াজের মি, মিম ইয়াজের মি, নুন পেশ নু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি, হাজের হি, হা ইয়াজের হি, হা ইয়াজের হি, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, আলিফ ইয়া জের ই, জিম পেশ জু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, তা খারা জবর তা, তা খারা জবর তা, সা খারা জবর সা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, জাল খারা জবর জা, জা খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, সিন খারা জবর সিন খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর সা, শিন খারা জবর সা, সদ খারা জবর স, সদ খারা জবর স, দত খারা জবর দ, দত খারা জবর দ, ত খারা জবর ত, ত খারা জবর ত, জ খারা জবর জ, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, কাফ খারা জবর কা, আলিফ খারা জবর আ, আলিফ খারা জবর আ, লাম খারা জবর লা, লাম খারা জবর লা, হা খারা জবর হা, হা খারা জবর হা, ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, র খারাজের রি, র খারাজের রি, মিম খারাজের মি, মিম খারাজের মি, লাম খারাজের লি, লাম খারাজের লি, ওয়াও খারাজের we, wow খারাজের we, নুন খারাজের নি, নুন খারাজের নি, হামজাহ উল্টো পেশ উ, হামজাহ উল্টো পেশ উ, হা উল্টো পেশ হু, হা উল্টো পেশ হু, হা উল্টো পেশ হু, হা উল্টো পেশ হু, খ উল্টো পেশ খু, খ উল্টো পেশ খু, আইন উল্টো পেশ আউ, আইন উল্টো পেশ আউ, গইন উল্টো পেশ গু, গইন উল্টো পেশ গু। প্রিয় বন্ধুরা, আজকের কোরআন শিক্ষার ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। জাযাকাল্লাহ।